হ্যালো my dear friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য স্ক্রিনে কিছু ছবি শেয়ার করলাম। মেগাস্টার সাকিব খান, তার পরিবার, ঢালিউড কুইন অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়ের বার্থডে সেলিব্রেশনের কিছু মুহূর্ত, যেটা আপনারা লাস্ট দুই দিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন। ভাই, আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসের রেকর্ড করে ফেলছে এক জন্মদিন। এটা কোনো জন্মদিন না, এটা হচ্ছে কোনো মানে গিনিস বুকে নাম লেখানোর মতো একটা জন্মদিন। আসলেই আল্লাহ যার প্রতি সহায় থাকে তাকে তো কেউ ঠেকাতে পারে না। মূল কথাটা বলি, যেটার জন্য আসলে স্ক্রিনে এই ছবিগুলো দেওয়া আপনাদের জন্য। সাকিব খানের চোখের দিকে কেউ তাকিয়েছেন? আমার মনে হয় যে আব্রাহাম খান জয়কে কোলে পেয়ে সাকিব খান আবেগে পুরা ভেসে গেছেন। এর ভেতর থেকে যে আবেগ চলে আসছে, ইমোশনাল হয়ে গেছে, সাকিব খানের চোখ দুটো কিন্তু সেটাই বলে দিচ্ছে। আমি ছবিগুলো স্ক্রল করতে করতে দেখলাম যে সাকিব খানের ফ্যামিলির মতো আজকের এই বার্থডে, আব্রাহাম খান জয়ের বার্থডেতে সাকিব খানের পুরো পরিবার, সাকিব খান যেই পরিমাণে হ্যাপি, খুশি, যতটা আনন্দ করছে, আমার মনে হয় খান পরিবার তাদের লাইফে কোনো দিন এত আনন্দ করে নাই, এতটা হ্যাপি হয় নাই, বা সাকিব খানের লাইফে কোনো দিন এতটা ইমোশন, এতটা আনন্দ, মানে এমনভাবে আসলে আজ পর্যন্ত কিছু করতে দেখি নাই। এটাই হয়তো প্রথম, যে জন্যই আমি বলছিলাম যে এই বার্থডেটা হয়তো গিনিস ওয়ার্ল্ডে নাম লেখাতে পারবে। এরকম একটা বার্থডে আব্রাহাম খান জয়ের জন্য আল্লাহর তরফ থেকে গিফট এসেছে। আব্রাহাম খান জয়কে সাকিব খানের কাছ থেকে মাইনাস করে দেওয়ার জন্য, তার পরিবার থেকে মাইনাস করে দেওয়ার জন্য যতটাই চক্রান্ত করা হয়েছিল, যতটাই নোংরা গেম খেলা হয়েছিল, ভাই তাবিজ কতদিন, তাই না? তাবিজের কাজ শেষ হয়ে গেছে ভাই। এটা সবাই জানতো যে আব্রাহাম খান জয়, ঢালিউড কুইন অপু বিশ্বাস, সাকিব খানের জীবন এমন একটা ইমোশন, বুঝতে হবে আব্রাহাম খান জয় সেই মানুষ যে প্রথম সাকিব খানকে বাবা বলে ডেকেছে, তার বাবা মাকে দাদা দাদু বলে ডেকেছে, তার বোন বোন জামাইকে ফুপা ফুপি বলে ডেকেছে। এই ইমোশনের কাছে না দুনিয়াতে সব কিছু হার মানে। এটা আল্লাহর তরফ থেকে দেয়া আব্রাহাম খান জয়ের জন্য সবচেয়ে বড় উপহার। সো সাকিব খানের চোখ দুটো না আমাকে বারবার মানে আমি বড় ছোট করে দেখতেছিলাম, সাকিব খান এতটা আবেগী হয়ে গেছে কেন? হয়তো ওই যে অপু বিশ্বাস অভিমান থেকে কয়েক মাস আব্রাহাম খান জয়কে দূরে রেখেছে, বা যাই হোক কিছু একটা হয়েছে তাদের মাঝে। আমি সাকিব খানকে কখনো এতটা আবেগী হতে দেখি নাই। জয়ের দিকে কিভাবে তাকিয়ে আছে, মানে যার কোনো ক্যাপশন হয় না, যার কোনো নাম হয় না, যার কোনো বর্ণনা হয় না। আসলেই ভালোবাসা সুন্দর, ভালোবাসা আসলেই সুন্দর। বাবা ছেলের এই পবিত্র বন্ধন, পারিবারিক পবিত্র বন্ধন, দাদা দাদি, বাবা মা, এই বন্ধন আসলেই পবিত্র। কিছু কিছু সম্পর্ক তো আল্লাহর তরফ থেকেই গিফট করা থাকে। তো আল্লাহ জয়কে বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, আমাদের জন্য দোয়া করবেন। ভালো।